চুঁচুড়ায় রক্তদান শিবিরে একই মঞ্চে অসিত মজুমদার ও সঞ্জীব মিত্র। আজ আঠারো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি ও শহর তৃণমূল কংগ্রেসের টাউন সভাপতি সঞ্জীব মিত্রের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির ও সম্বর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল চুঁচুড়ার রাজমহল লজে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। উল্লেখ্য, কিছুদিন আগেই পুকুর ভরাটের ঘটনাকে কেন্দ্র করে সঞ্জীব মিত্র ও বিধায়ক অসিত মজুমদারের মধ্যে তীব্র সরব সৃষ্টি হয়েছিল। আজ সেই বিতর্ক পেরিয়ে একই মঞ্চে দেখা গেল দুজনকে। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত থেকে সঞ্জীব মিত্র জানান, দল যেটা নির্দেশ দিয়েছে আমরা সেই নির্দেশেই চলব। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আমাদের কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ। অন্যদিকে চুঁচুড়া বিধায়ক অসিত মজুমদার বলেন, দল যেমন নির্দেশ দেবে আমরা তেমনই কাজ করব। বড় ছোটরা ভুল করতেই পারে, তাদেরকে নিয়েই মানিয়ে নিতে হবে। আমাকে আমন্ত্রণ জানালে আমি সব অনুষ্ঠানে যাব। আজকের এই রক্তদান শিবির ঘিরে তাই রাজনৈতিক মহলে নতুন করে জল্পনা শুরু হয়েছে। দলের স্বার্থে কি তবে দূরত্ব কমাচ্ছেন দুই নেতা?
করবেন রক্তদাতাদের শরীর থেকে, তাই যারা রক্ত দেবেন একটু তাড়াতাড়ি রাজমহল লজে চলে আসুন। মাননীয় বিধায়ক শ্রী অসিত মজুমদার মহাশয়
ফিল্ম চাই, সবাই ফিল্ম চাই।
আপনাদের সামনে সঞ্জয় মিত্রের প্রতিকৃতি। আপনাদের সামনে এই মুহূর্তে প্রদীপ প্রজ্বলন করে এগারোতম রক্তদান শিবির সঞ্জয় মিত্র স্মরণে এগারোতম রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করছেন। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে সেই ছবি। শ্রী সঞ্জীব মিত্রকে আমাদের মাননীয় বিধায়ক শ্রী অসিত মজুমদার নিজে বরণ করে নিচ্ছেন। জোরদার করতালি। এমএলএ সাহেব, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জীব মিত্রকে বরণ করছেন এই মুহূর্তে আপনাদের সামনে। বিধায়ক শ্রী অসিত মজুমদার সম্মিলিতভাবে ফিতে কেটে উদ্বোধন করছেন। আমাদের পৌরপ্রধান অমিত রায় রয়েছেন, প্রফুল্ল চন্দ্র অগ্রওয়াল রয়েছেন, সঞ্জীব মিত্র শহর তৃণমূলের সভাপতি রয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এবং চেয়ারম্যান রয়েছেন, তাদের একটি ব্যাচ দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করছেন। মজুমদার মহাশয় একজন ব্লাড ডোনার যিনি রক্ত দেবেন তাকে আগাম শুভেচ্ছা জ্ঞাপন।
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে নেতা মানে তারা চাইছেন সবাই একসাথে কাজ করো। আজকের একটা পবিত্র দিন, আমাদের স্মরণীয় দিন, আমার ছাত্র পরিষদের সহকর্মী সঞ্জয় মিত্রের মৃত্যু দিবস, তাকে আমরা স্মরণ করে এইভাবে এটা করছি এবং এইখান থেকে শপথ নিলাম দল আমরা একসাথে চালাবো, একসাথে করব।
মানে এতদিন চলতেন না।
কোথাও ভুল বোঝাবুঝি নিশ্চয়ই ছিল, ভুল বোঝাবুঝির অবসান হলো।
দল নির্দেশ দিয়েছে বলেই এলেন।
অবশ্যই দল তো নির্দেশ দেবেই, সামনে ছাব্বিশ দলের নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করি এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি চাইছেন আমরা সবাই একসাথে চলি, সেইভাবে আমরা একসাথে চলার শপথ নিলাম।
তাহলে আগের দিন যে ঝন্টু বিশ্বাসের ওখানে গেলেন না, ওটা কি নিজের ইচ্ছায়?
না না, আপনাদের তো বলেছি আমার দুটো প্রোগ্রাম ছিল, হ্যাঁ, আবার ভবিষ্যতে দেখবেন ঝন্টুর প্রোগ্রামে গেছি।
এখন কি সব মিলমেশে?
দল এক, দলের নেতা মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি, তাদের নির্দেশ পালন করার জন্য আমরা সবাই এক।
আপনি বিধায়ক, আপনাকেই যেতে হলো, আপনার কাছে কেউ গেল না।
আমি তো বড় সবার, আমি সবার বড়, হ্যাঁ, বড় হয়ে সবাইকে মানিয়ে চলাই সংসার ধর্মের নিয়ম, সেই ধর্ম পালন করলাম।
এর আগে আপনার বিরুদ্ধে যারা মুখ খুলেছিল তাদের মধ্যে একজন সঞ্জীব মিত্র, কিছু বলবেন সে সমস্ত বিষয়ে?
না, আমি পুরনো কোনো কথা তুলতে চাই না। সঞ্জীব আমার ভাইয়ের মতো, ওর পরিবার আমার পরিবার অত্যন্ত ক্লোজ, ওর পরিবারের সাথে আমি যুক্ত, অতএব ও ছোট আমার চাইতে, আমি কোনো কথা বলতে চাই না।
শেষ প্রশ্ন, আজকে দেখা গেল এখানে যতগুলো ব্যানার হোর্ডিং যা রয়েছে সেখানে আপনার ছবিও নেই।
আচ্ছা, ছবি নিয়ে ব্যাপার নাকি? আমি লকেটকে হারিয়েছি এখানে, আমার ছবির দরকার হয় না, আমার ছবি চুঁচুড়ার মানুষের মনে রাখলেই হবে।
সঞ্জীব মিত্র নিমন্ত্রণ করেছিল আজকের অনুষ্ঠানে।
অবশ্যই নিমন্ত্রণ না করলে কেন আসবো? নিমন্ত্রণ নিশ্চয়ই করেছে এবং ওপেন তো আমি করলাম।
ঠিক আছে। সপ্তগ্রামের বিধায়ককে কোনো জবাব দেবেন আজকে এলেন বলে?
খবর আমাদের দলের কাছে নেই।
কিন্তু না, সে বলেছিলেন যে সকালে,
আপনারা সব গল্প তৈরি করে লিখুন, হ্যাঁ, তাতে লাভ হবে, তৃণমূল কংগ্রেসের ক্ষতি করা যাবে না।
না, সেটা আপনি যদি বলেন যে আমরা তৈরি করা গল্প নয়, এটা কিন্তু এটা এটা আপনাদেরই বিধায়ক, আপনাদের
তৈরি করা গল্পই, তৈরি করা গল্প। আমাদের কেউ কিচ্ছু বলেনি, কেউ কিচ্ছু করেনি। আপনারা খুঁচিয়ে খুঁচিয়ে তৈরি করে এগুলো ছাড়ার চেষ্টা করছেন।
কিন্তু তার মুখ থেকে শোনা গেছিল।
এতে কোনো এতে কোনো লাভ হবে না, তৃণমূল কংগ্রেসের ক্ষতি করা যাবে না।
তিনি আজকে রক্তদান শিবিরে এসে বললো যে গ্লান যে গ্লানি হয়েছিল, যে ক্ষোভ হয়েছিল মিটে গেছে,
সব সব জায়গায় উনি যান, আমরা যাই আমাদের সময় মতো, উনি যান ওনার সময় মতো। অতএব ওসব নিয়ে আলোচনা করে লাভ নেই। যেটা বিষয় সেটা নিয়ে জিজ্ঞেস করুন, বলবো।
কিন্তু উনি তো নিজেই স্বীকার করলেন যে সমস্ত।
আমি জানি না উনি কি বলেছেন, আমারটা আমি বলতে পারবো
তাহলে আপনি বলতে চান যে কোনো রকম দ্বন্দ্ব হয়নি, পুকুর ভরাট নিয়ে কোনো অভিযোগ হয়নি?
না, কোনো দ্বন্দ্ব নেই। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি, তাদের নির্দেশে আমরা চলি। আমাদের নেতা তারা, আমাদের ভেতরে কোনো দ্বন্দ্ব নেই।
তাহলে বেশ কয়েকটি অনুষ্ঠানে আপনাকেও দেখা যায় না এক মঞ্চে, বিধায়ককে দেখা যায়।
হ্যাঁ, আমি আমার সময় যাই, ওনারা উনি ওনার সময় যান, এর কোনো ব্যাপার নেই। সব এক সময় একসাথে যাবো, এর কোনো মানে নেই।
বিরোধীরা কিন্তু বারবার কটাক্ষ ছড়ায় যে আপনার এবং বিধায়কের মধ্যে
বিরোধী বিরোধী কোথায়? বিরোধী আবার কোথায়?
ঠান্ডা লড়াই রয়েছে আপনাদের মধ্যে।
কোনো ঠান্ডা লড়াই নেই, সব গরম।
তাহলে আপনিও স্বীকার করছেন যা ছিল সমস্ত মিটে গেছে এখন।
কোনো মেট ছিলই না, তার মিটবে কি করে? আপনি কেন ঘুরিয়ে ঘুরিয়ে প্রশ্ন করছেন?
এটা তো কোনো আসলে তিনি তো আগে সবসময়ই আসতেন এবং অনেক সময় এসে দাঁড়িয়ে বলেছেন এই শহরের গোপাল আমার অভিভাবক, সে তো জনসমক্ষে তিনি বলেছেন। কিন্তু মধ্যিখানে তিনি কারুর কথায় হোক, কারুর চিন্তাভাবনায় হোক, আমি জানি না উনি ভুল করেছেন কি ঠিক করেছেন, তো উনি একটা আচরণ করেছিলেন, তাতে আমার সম্মানহানি হয়েছিল। নিশ্চয়ই যারা ব্যক্তিত্ব নিয়ে চলে তাদের যদি সম্মানহানি হয় তারা তার প্রতিবাদ করবেই। তো প্রতিবাদ তেমন আমিও করেছিলাম। তিনি আজকে এসছিলেন, তিনি চান যেটা ভুল বোঝাবুঝি হয়েছে মিটে যাক। আমিও চাই দলীয় স্বার্থে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছাকে স্বপ্ন পূরণ করতে, তার ইচ্ছাকে পূরণ করতে আমরা চাই সকলে একত্রিত মিলে একসাথে এমপি, এমএলএ, কাউন্সিলর, পৌরপ্রধান সকলে একসাথে থেকে আমরা তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে চাই।
কিছুদিন আগেই আপনি বিধায়কের বিরুদ্ধে মুখ খুলেছিলেন, এই এই ধরনের ঘটনা কি আর ঘটবে না এখন থেকে?
দেখুন, ওই ব্যাপারটা ছিল আলাদা, আর আজকের যে দলীয় কাজগুলো যেগুলো হচ্ছে সেটা ছিল আলাদা। অতএব দলের সঙ্গে এই বিষয়, সম্পত্তি, বিধায়কের আচরণ, আমার আচরণ, এগুলোকে গুলিয়ে ফেলবেন না। এগুলো সেলফ ইন্টারেস্টে হয়, আর দলীয় ইন্টারেস্টটা হচ্ছে সমগ্র ইন্টারেস্ট, অর্থাৎ সেটাকেই প্রাধান্য বেশি দেবে।
মানে দলের কথাতেই কি আজকে একসঙ্গে সবাই?
অবশ্যই দল তো আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন যে লবি থাকতে পারে, কিন্তু কাজটা আমাদের সকলে একসাথে করতে হবে।
মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন লবি থাকতে পারে,
লবি থাকলেও থাকতে পারে, কিন্তু দলটা আমাদের একসাথে সকল সকল লবিকে একত্রিত করে কাজটা করতে হবে।
আজকের দিন থেকে কি সবাইকে একসঙ্গে দেখা যাবে? ঝন্টু বিশ্বাসের প্রোগ্রামেও বলছে যাবো আমি, অসিত মজুমদার।
হ্যাঁ, সে যেতেই পারে
আপনারাও যাবেন বিধায়কের প্রোগ্রামে?
বিধায়কের প্রোগ্রামে। হ্যাঁ, নিশ্চয়ই তিনি যদি আমন্ত্রণ করেন, সকলকে নিয়ে একসাথে চলার যদি মানসিকতা তিনি রাখেন, যেটা সর্বোচ্চ দল অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে সকলকে একত্রিত হতে হবে এবং একসাথে কাজ করতে হবে, তিনি যদি সেটা করেন আমি সর্বপ্রথমে তার কাছে থাকব।
বিরোধীরা খুব হাসাহাসি করছিল, ওদেরকে কি জবাব দেবেন আজকের পরে?
দেখুন, বিরোধী নেই, শূন্য, সবাইকার র্যাঙ্ক হচ্ছে শূন্য, সেখানে তাদের নিয়ে আমি আবার কি ভাবতে বসবো? আগে তারা সমাজ ব্যবস্থাপনার মধ্যে দিয়ে উঠে আসুক, সংখ্যায় ফিরুক, তারপরে শূন্যের কথার উত্তর হবে।
কতজন কতজন রক্ত দেবে আর কতজনকে সম্বর্ধনা দেওয়া হবে?
আজকে আমাদের একশো জনের মতন টার্গেট আছে,
আর সম্বর্ধনা কতজনকে দেবে?
সম্বর্ধনা আছে প্রায় আমাদের গোটা কুড়ি পঁচিশ জনের মতন, এই ওয়ার্ডের যারা বাসিন্দা আছেন তাদেরকে।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক?
মাধ্যমিক।
রূপমের রিপোর্ট, আর ডট নিউজ।